অনেক দিন ধরে কিছু কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু কথা হচ্ছে বলতে পারিনি। মন এবং হচ্ছে কথা বলা দুইটা হচ্ছে একসাথে মিক্স করে উঠতে পারতেছিলাম না, তো সেই জন্য হচ্ছে মনের উপর আর প্রেশার করিনি। তো ভাবতেছি যখন একটু রিল্যাক্স ফিল করব তখন একটু বলবো। তো আজকে হচ্ছে ওইসব বিষয়গুলো যেগুলো আমার মনে কষ্ট দিচ্ছে, নাড়া দিচ্ছে বারবার, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। আমি কোনো জাতি, দল, বর্ণ মানে কোনো কিছুর মধ্যে না, আমি জাস্ট হচ্ছে এই যে মানুষ হিসেবে কথাগুলো বলবো। সরকার যখন বিনামূল্যে বই বিতরণ করে তখন থেকে আমার পড়াশোনা, আমি হচ্ছে আমার পাঠ্য বই পড়ে যতটুকু ইতিহাস জেনে এসেছি, আমি হচ্ছে রাজনীতির র বুঝি না, পলিটিকে মানে পলিটিক্সের হচ্ছে পি বুঝি না, জাস্ট শুধু আমি বুঝি হিউম্যানিটির এইচ, ওইটুকুই বুঝি আমি। আমার হচ্ছে রাজনীতিক জ্ঞান বলেন, আপনি আমার দেশ সম্পর্কে ভাবতে বলেন, আমার হচ্ছে ওই যে পাঠ্য বই পড়ে যতটুকু জ্ঞান অর্জন হয় একটা মানুষের, আমার শুধু ওইটুকুই জ্ঞান অর্জিত হয়েছে। আশেপাশে যখন মানে পুলিশ যখন আসলে একটার পর একটা শ্যুট করে হচ্ছে পাখির মতো করে ভাই বোনগুলোকে, আমার ভাই বোনগুলোকে মেরে ফেলতেছিল, তখন মনে হচ্ছিলো যে আমার প্রাণটা মনে হয় এখন বেরিয়ে যাবে। একটু পরপর কী যে মানে খারাপ লাগতেছে, আসলে মেন্টালি কী পরিমাণে যে ট্রমাটাইজের মধ্যে গেছি মানে বলার বাইরে। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত যে যারা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তারা যে মারা যাচ্ছে, আর হচ্ছে যারা বেঁচে আছে তাদের যে পঙ্গুত্ব জিনিসটা বরণ করতে হচ্ছে। এই যে এখানে স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন যে এই ছোটো বাচ্চাটা মানে সবাইকে ডেকে ডেকে বলতেছে হচ্ছে মানে পানি খাওয়ার জন্য পানি দিচ্ছে। এ হচ্ছে পলিটিক্সের পি বুঝে, এ কি রাজনীতির র বুঝে? আমার তো মনে হয় না সে কিছু বুঝে। সে হচ্ছে তার ভাইদের পাশে দাঁড়াচ্ছে, সে তার ভাইদেরকে হেল্প করতেছে, ভাই বোনদের পাশে দাঁড়াইছে সে, এইটুকু। আর হচ্ছে এখানে যে আন্দোলন করতেছে, এখানে আন্দোলন কোটা আন্দোলনটা সবার জন্য। এই যে মা, উনি হচ্ছে কি বুঝে? উনি হচ্ছে আসলে অতটুকুই বুঝে যে ওনার ছেলেরা হচ্ছে মাঠে নামছে, ওনার ছেলেদেরকে একটু পানি দেওয়া দরকার, এই জন্য হচ্ছে উনি হচ্ছে পানি দিতে গেছে, এইটুকুই বুঝে আসলে। মা এটাই হচ্ছে মানবতা। এখানে যে ওনারা এই যে বৃদ্ধ মারা যে খাওয়াচ্ছে, এটা কোটা, ওনারা তো কোটার কোনো কিছুই, কোটার হচ্ছে কও পাবে না উনি, উনি তো মারা যাবে দুদিন পরে, উনি কি আর চাকরি করার সময় আছে? আর এইখানে যে হচ্ছে ওরা যে নামাজ পড়তেছে, এটা দেখে আসলে খুব কষ্ট লাগতেছে। অথচ পুলিশ পাহারা দিচ্ছে, আর পুলিশ বলতেছে নামাজ পড়ে উঠ, তোদের সাথে আমার খেলা হবে না। খুব খারাপ লাগতেছে আসলে। পুলিশগুলো তো কোনো ইউনিভার্সিটি থেকে পড়ুয়া স্টুডেন্ট, কোনো না কোনো ইউনিভার্সিটি থেকে পড়ছে, কারো বাবা, কারো ভাই, কারো হাজবেন্ড, এগুলোই তো, ওরাই তো ওরাই তো আমাদের মানুষ। ওরা আবার সমাজের বাইরে তো না, আমাদের আশেপাশেই তো ওরা আছে, আমাদের সাথে, আমাদের পরিবার, আমাদের পরিজন সম্পর্ক, ওরাই তো ইয়া করতেছে। তো এই মানুষগুলো যখন হচ্ছে এই ছেলেগুলোর মধ্যে হচ্ছে হত্যা করে গুলি করার পরে পৈশাসিক আনন্দ নিতে পারে, এর চেয়ে বড় কিছু না। এই যে এই ওনাকে দেখার পর হচ্ছে আসলে সম্মানটা বেড়ে গেছে, উনি যেভাবে স্টুডেন্টদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এটা দেখার পর আসলে মনে হয়েছে যে আসলে পৃথিবীতে কিছু ভালো মানুষ এখনও বেঁচে আছে। জানি না আসলে ওনার বর্তমানে কী অবস্থা। আসলে মানবতাটা আসলে সবার উপরে মানুষ আমরা, টাকা পয়সা দল এসব কোনো ইম্পর্টেন্ট না আমার কাছে। মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ বেঁচে থাকুক। ওই ছেলে কেন মারা যাবে, ওর মা কেন বুক খালি হয়ে যাবে, হাহাকার করে কাঁদবে কেন, এসব কেন করতে হচ্ছে? এই যে একটু আগে যে মন ভালো করার সিনারি ছিল, এই যে এখন হচ্ছে কি পুলিশ মানে ফায়ার করে দিছে। কি বলতাম আর, মানুষ কি নিজের মত প্রকাশটাও করতে পারবে না? ওর ইচ্ছা হয়েছে ও বলছে, ও তো আন্দোলন করতেছে না, তোমার তো ফায়ার করে নাই ভাই, তোমরা কেন ওকে ফায়ার করলা, কেন মেরে ফেলতে হয়েছে ওকে, কেন? এই যে লুটাই পড়লো, ওই যে কবরে চলে গেছে। আজকে যে তুমি ওকে মারার পরে এই মাসে যে পারিশ্রমিকটা পাইছো, বেতনটা পাইছো, ওরা তোমার ছেলে মেয়েদেরকে কীভাবে খাওয়াবা, তোমার বউফুলাদেরকে কেমনে খাওয়াইতে ইচ্ছে করবো ওই টাকাগুলো? ছি, মানে মানুষের তো ন্যূনতম হচ্ছে মানবিক বোধ এবং হচ্ছে যেটা আছে, মানে আমি যে মানুষ, আমি তো পশু না ভাই, আমি যে মানুষ, আমি এই মানুষের যে মানুষ ওঠার যে একটা ন্যূনতম তো মস্তিষ্ক আমার আছে নাকি? আমি তো জব করতেছি, আমি তো চাকরি পরীক্ষা দিয়ে আসছি, আমার তো ন্যূনতম তো হচ্ছে মানবিক বোধটা আছে। তো আমি কেন হচ্ছে এরকম মানে শ্যুট করবো, আমি কেন মানে মেরে ফেলে হচ্ছে তাকে কবরে শুয়াই দিব, তারপরে হচ্ছে আমি হচ্ছে খুব সুন্দর করে এই মাসের স্যালারিগুলো দিয়ে আমার বউফুলাদেরকে সিঙ্গাপুরে পাঠাবো, আমেরিকায় পাঠাবো যে শপিং করার জন্য, আমার ছেলেকে ওই টাকা দিয়ে হচ্ছে কি খাওয়াবো, টিফিন কিনে দিব, ভাত খাওয়াবো। ছি, কেমনে পার পারছেন ভাই আপনারা? যারা মারছে তাদের কথাই বলছি, যাই করুক না কেন, আপনারা তো মাংস খেয়ে ফেলে নাই ওরা, ও আপনাদেরকে আপনাদেরকে কি হচ্ছে মেরে হচ্ছে পাঠাই দিছিল তখন? যাদেরকে আমি যাদেরকে স্ক্রিনে দেখাইছি ওদেরকে হচ্ছে ওরা কি আপনাদেরকে মেরে ফেলছিল তখন? কিছুই করে না, ওরা ওরা হচ্ছে স্লোগান দিচ্ছে। কোটা যদি সংস্কার হয় এটা আপনার ছেলেদেরও লাভ, আপনার ছেলেরা হচ্ছে এদেশেও পড়াশোনা করবে না, নাকি হচ্ছে ওরা হচ্ছে এদেশ থেকে বেনজির এবং মতিউরের মতো হচ্ছে ছেলে মেয়েদের মতো পালিয়ে যাবে? এই দেশে থাকলে এদেশে পড়াশোনা করলে কোটা সংস্কার তো দরকার সবারই, সেটা হচ্ছে সবার। এটা আপনি পুলিশের মানে এসপি হন, ডিআইজি হন, যাই হন না কেন, সবারই তো দরকার এটা। সেটা রিক্সাওয়ালা হোক, সেটা হচ্ছে মুচির দোকানদার হোক, সবারই তো দরকার এটা। তো সেই জন্য সংস্কার চেয়েছে, তাই বলে কি দুনিয়া থেকে তাকে হচ্ছে একেবারে কবরে শুয়াই দিবেন? কি শান্তিতে ভাই আপনারা যে দেশে মানে থাকতে পারতেছেন, যারা মেরে ফেলছেন, খুন করছেন, তার কি শান্তিতে আপনারা যে কর্মস্থলে যে কাজ করতে পারতেছেন? আমি এসব দেখে আমি শান্তি পাচ্ছি না। আপনারা মেরে ফেলার পরে কি শান্তিতে আপনারা ঘুরতেছেন, ফিরতেছেন, হাসতেছেন, খুব অবাক লাগতেছে আমার। আপনাদেরকে একটু হচ্ছে খারাপ লাগে নাই লাগে না ওই চেহারাগুলো হচ্ছে আপনাদের ভেসে ওঠে না? মানে হচ্ছে এই ছেলে মনে আমার দিকে মানে তাকাই আছে মনে হচ্ছে, সে কবর থেকে আমাকে ডাকতেছে মনে হয়, এরকম মনে হয়। ভাই আপনি যতই বা বলেন না কেন আমাকে উপরের নির্দেশ দেওয়া হয়েছিল, উপরের নির্দেশ যাই দিক না কেন আপনি হচ্ছে হাতে গুলি করতেন, পায়ে গুলি করতেন, তার বাপ মা অ্যাটলিস্ট ছেলেটার তো মা ডাকটা শুনতে পারতো, বাবা ডাকটা শুনতে পারতো, অ্যাটলিস্ট ওরা হচ্ছে পাগল হয়ে যেত না। এই যে একটা যে স্বজন হারানো বেদনা যে কত কষ্টের, ওটা তো হচ্ছে যে হারায় সে বুঝে। ওদের ফ্যামিলিতে কি মানে ওদের ফ্যামিলিতে যদি সুখ শান্তি বলে কিছু থাকতো, ওইটাও হচ্ছে এই ছেলে বা এই মেয়েগুলো মারা যাওয়ার পরে ওদের ফ্যামিলি থেকে সুখ শান্তিগুলোই উঠে গেছে। সামান্য হচ্ছে আমি আমার মাকে দেখি যে আমার ভাই যখন হচ্ছে একটু কোথাও যায়, কোনো ট্যুরে যায়, ভার্সিটি থেকে তাও আবার ও আসতে একটু লেট হলে যে কয়শো বার যে ফোন দেয়। আমি যদি কোথাও বাইরে যাই, মানে হচ্ছে কোথাও আসতে একটু লেট হয়, ও কয়েকশো বার যে ফোন দিয়ে ফেলে, এগুলা মানে বাসায় আমি আমরা উল্টা বিরক্ত হয়ে যাই, বাপ মারা অথচ বিরক্ত হয় না। কি বলবো ভাই, আপনারা যে মেরে ফেলছেন, ওদের বাপ মা তো মা ডাকা, মা যে ডাক শুনবে দশ মাস দশ দিন পেটে রেখে, বাবা যে ডাক শুনবে একটা ভার্সিটিতে পড়ুয়া একটা একটা সিক্স সেভেনে পর্যন্ত যে স্টুডেন্টটা ছোটোবেলা থেকে আনছে, টিফিন রেডি করে দেওয়া, স্কুলে যাওয়া, ওই একটা স্টুডেন্টের জন্য মানে কত যে বাপ মা কত কিছু যে ত্যাগ তিতিক্ষা বিসর্জন দিছে ভাই, এটা মধ্যবিত্তের ফ্যামিলিগুলো খুব ভালোইভাবে মানে ফিল করতে পারবে। মানে এডমিশন টেস্ট সামনে, ভার্সিটি, তাও আবার ঢাকা ইউনিভার্সিটি বলে কথা, পাবলিক ইউনিভার্সিটি বলে কথা, এ হচ্ছে সামনে পরীক্ষা আছে, অনেক বাবা মা হচ্ছে ঈদের দিয়ে হচ্ছে বাড়ি যায় না, মাসের পর মাস হচ্ছে ছেলের জন্য কত ঈদ বিসর্জন দেয় ভার্সিটির ভর্তি ফর্ম উঠানোর জন্য, যে বাবা মা যে হচ্ছে ওই ঈদে কত কিছু যে ম্যানেজ করে যে টাকা পয়সা যে হিসাব করে জমায় জমায় হচ্ছে ভার্সিটির হচ্ছে ভর্তি ভর্তি হওয়ার জন্য, ফর্ম কেনার জন্য, কোচিং করানোর জন্য, প্রাইভেট পড়ার জন্য, টিউটরকে দেওয়ার জন্য কত কিছু যে হচ্ছে করে, একমাত্র হচ্ছে ওনারাই জানে। আপনি হচ্ছে শুধু এক গুলিতেই মেরে দিলেন, আপনি হচ্ছে একটু সান্ত্বনা দিয়ে হচ্ছে মাথায় হাত বুলিয়ে দিয়ে দিলে হয়ে যাবে, আর কয়েক লাখ টাকা ওদের ফ্যামিলি মানে ওদেরকে ফিরে পাবে। কতটা সহজ। আমার আন্দোলন করছে, আমি মেরে ফেললাম, আবার হচ্ছে আমি কি করব, কয়েক লাখ টাকা সহায়তা করব, তারপর হচ্ছে ওদের ফ্যামিলিকে মাথায় হাত বুলিয়ে দিব, তারপরে হচ্ছে কাজ শেষ, এগুলো মানুষ ভুলে যাবে। মানে আমি জাস্ট আমি মানুষ হিসেবে আমি মানুষ হিসেবে হচ্ছে আমি জাস্ট চিন্তা করতে পারতেছি না, মানে আমার জীবনের মূল্য কয়েক লাখ টাকা, আমি হচ্ছে আমাকে মেরে ফেললে হচ্ছে কিছু আসে যায় না, আমাকে যাই করুক না কেন কিচ্ছু আসে যায় না, মানে আমি হচ্ছে নগণ্য জঘন্য, আমি গেছি কেন, আমি যাই কথা বলছি কেন, মুখ খুলছি কেন, আমাকে মেরে ফেলতে হবে, মেরে ফেলবে, তারপর হচ্ছে আমি আর কোনো কথাই বলতে পারবো না, শেষ, আমি কবরে শুয়াই যাব। কি বাবা। গত সপ্তাহ দশ দিনের প্রেক্ষিতে হচ্ছে এখন বুঝি আসলে কেন চমক হাসানরা দেশ থেকে চলে যায়।
আসলে ওই দিন কয়েকটা আপু বলতেছিল, অন স্ক্রিনে বলতেছে সেপ্টেম্বরে হচ্ছে দেশ থেকে চলে যাবে। কতটা দেশের প্রতি হচ্ছে ওদের মনোভাব খারাপ হয়ে গেলে ওরা দেশ থেকে চলে যাওয়ার চিন্তা করে। মানে আমি তো দেশকে অনেক ভালোবাসি স্টিল, কিন্তু আমারও মাঝে মাঝে মনে হয় আসলে আমি বেঁচে থাকবো।